আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা ইঞ্জিন চালিত মোটরসাইকেল, ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা এটা দেখেন, এটা নিউ নতুন গাড়ি। এই গাড়িটা মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হবে। দেখেন একদম ফ্রেশ নিউ নতুন গাড়ি। এটা সামনের মডেলটা দেখেন, এটা হেডলাইট ফগ লাইট আছে। এটা সামনের চাকা দেখেন, এটা মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, সামনে ব্রেক আছে। এটা সিগন্যাল লাইট, উপরে লাইট জ্বলে দেখেন, এটা এটা উপরে লাইট জ্বলে, এই পাশে সিগন্যাল লাইট। এটা তিনটি লুকিং গ্লাস আছে। এটা মিটার শেড ব্যালেন্স। এটা সেলফি স্টার্ট, ওয়ালটন ইঞ্জিন একশো দশ সিসির। এটা নজন যাত্রী নিয়ে যে কোনো উঁচা টিলা যে কোনো জায়গায় ওঠে। এটা সামনের ড্রাইভার সহকারে তিন সিট। এটা মাঝখানে এসএসের গ্রিল আছে দেখেন, এটা মাঝখানে সিট, এটা ফোল্ডিং সিট। এই সিটটা উঁচা করা যায়, এখানে আপনি মালামাল টানতে পারবেন। এবং পিছনের তিনজন, মোট নয়জন ক্যাপাসিটি। এটা রুম লাইট আছে দেখেন। এটা অটোর চাকা, ইজি বাইকের চাকা, পিছনে সিগন্যাল লাইট, পিছন সাইডটা দেখেন, এটা হেভি কন্ডিশনের গাড়ি। আপনারা যারা দূর দূরান্তে যাবেন এই সমস্ত গাড়ি নেবেন। দেখেন পিছনে তলা সাইডটা দেখেন, হাইড্রোলিক ডাম্পার পাতি সেট, অনেক মোটা অ্যাক্সেল এটা। আপনি নজন যাত্রী নিয়ে যে কোনো জায়গায় ওঠালামা করতে পারবেন। এখান থেকে চালিয়ে দেখে শুনে সব পরীক্ষা নিরীক্ষা করে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এটা অটোর টাকা টায়ার, অটোর চাকা, এটা সেলফি স্টার্ট, পা রাখার জায়গা আছে। দেখেন এই গাড়িটা পরিপূর্ণভাবে সব কিছু দেখালাম। এই গাড়িটা, এই ধরনের গাড়ি যারা নেবেন, নিউ নতুন গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, দেখেন আমার কাছে এইচ পাওয়ার গাড়ি আছে, আরও অনেক গাড়ি আছে আমার কাছে, ষাট হাজার সত্তর হাজার টাকা দামের গাড়ি আছে। যারা এই ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি, যে কোনো ধরনের গাড়ি নিতে যোগাযোগ করুন। আর যারা ব্যাটারি চালিত গাড়ি চালিয়ে অক্ষম হয়ে গেছেন, অনেক ডেমারেজে গেছে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এ ধরনের একটা গ্যাস পেট্রোলের গাড়ি নেবেন, সারা দিন রাত চালাবেন, ক্লান্তিবোধ মনে করবেন না, আয় রোজগার অনেক করতে পারবেন। এ ধরনের গাড়ি নেবেন, আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।